আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো হক আদায় করে, অর্থাৎ যেভাবে সংগ্রাম করলে আল্লাহ খুশি হন। তিনি তোমাদেরকে এ কাজের জন্য নিয়োজিত করেছেন, বাছাই করেছেন, চুজ করেছেন, আর দিনের মধ্যে কোনো রকমের সংকীর্ণতা রাখেননি। সুতরাং আমাদেরকে অত্র আয়াতের উপর এমনভাবে আমল করতে হবে যাতে করে আমরা জিহাদের হক আদায় করতে পারি। এমন যেন না হয় যে জিহাদ বাদ দিয়ে আমরা যত মিছিল, মিটিং, ভোট, নির্বাচন, ইলেকশন করি না কেন, আমাদের মৃত্যু হবে জাহেলিয়াতি মৃত্যু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়। জিহাদের উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। জিহাদি ফি সাবিলি ওয়াবতিগাই মারদাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার রাস্তায় জিহাদ করো আমার সন্তুষ্টি অন্বেষণের জন্য। সুতরাং ভোট একটি পবিত্র জিহাদ, এতে কোনো সন্দেহ নেই। স্বৈরাচারী রাষ্ট্রনায়কের বিরুদ্ধে স্পষ্ট কথা বলা উত্তম জিহাদ সবচাইতে। সুতরাং আজকে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একদল নামধারী আলেম ওলামা তারা বিগত পনেরো বছর কোনো কথা বলেনি, চুপচাপ থেকেছে। স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে কোনো কথা বলেনি, চুপচাপ থেকেছে। এখন ইসলামী দল এবং জোট তারা একত্র হয়ে নির্বাচনে নেমেছে যাতে করে বাংলাদেশটি একটি সন্ত্রাস মুক্ত রাষ্ট্র হয়। কিন্তু নামধারী আলেমরা আদানুন খেলে গেছে এদের বিরুদ্ধে। তাদের আরো সহযোগিতা করা উচিত, কিভাবে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হয়, কিভাবে একটা সন্ত্রাসমুক্ত সমাজ কায়েম হয়ে যায়। এজন্য তারা আলেমদেরকে যারা ভোটে দাঁড়িয়েছে তাদেরকে সহযোগিতা করা, যারা ইলেকশন করবে তাদেরকে সহযোগিতা করা।
সেভাবে গঠনমূলক আলোচনা তাদের করতে হবে। কিন্তু তারা সেটা না করে বরং তারা এক গুঁয়েমিভাবে তাদের বিরুদ্ধে লেগে গেছে। মনে হয় তারাই একমাত্র জামায়াত ইসলামের শত্রু, আর মনে হয় এদেশে কেউ নেই। তাদের কথাবার্তায় এমনটাই মনে হচ্ছে। সুতরাং আল্লাহ আছেন, তিনি সব কিছু দেখছেন। ওই সমস্ত নামধারী আলেমদের মনের খবর আল্লাহ পাক জানেন। সময় এমন আসবে যে দুনিয়াতেই হয়তো তাদেরকে লাঞ্ছিত হতে হবে এবং পরকালে তো লাঞ্ছিত হতেই হবে, যদি তারা তাদের এই প্রপাগান্ডা থেকে, এই একগুঁয়েমি থেকে, এই হিংসাত্মক প্রভাব থেকে সরে না আসে। মহান রব্বুল আলামিন দেশের আলেম ওলামা, পীর বুজুর্গকে বুঝ দান করুন, যাতে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী দলগুলোকে, জোটগুলোকে সহযোগিতা করেন, সেভাবে তারা কথাবার্তা বলেন, যাতে করে আগামী বাংলাদেশ, আগামী সংসদ, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হয়। এ কথা বলে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।